পথ জানাতেই শুরু করছি এসএটিভির সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডিপিআরসি অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট। সঙ্গে আছে আমি ডাক্তার শাকিরা নোভা। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো আর্থ্রাইটিস জনিত পঙ্গুত্বের নিরাপদ চিকিৎসা প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন www.facebook.com/dprcadvancedpaintreatment এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান, আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাদের দুজনকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আমাদের সাথে একজন অতিথি যিনি আছেন তারেক হাসান। আপনি অনেকদিন ধরেই আর্থ্রাইটিস জনিত রোগে ভুগছিলেন, সেই ব্যাপারটি নিয়েও আমরা কথা বলবো। শুরুতেই আমি জানতে চাইবো যে আর্থ্রাইটিস রোগটি কি এবং কিভাবে এটা আস্তে আস্তে পঙ্গুত্বের দিকে আমাদেরকে নিয়ে যায়।
ধন্যবাদ। আমরা আসলে ব্যথা বেদনা, ডিসেবিলিটি, পঙ্গুত্ব, শারীরিক অক্ষমতা এই জাতীয় রোগী প্রতিটি ফ্যামিলিতে, প্রতিটি সমাজে আমরা কিন্তু নিয়মিত দেখে আসছি। আপনি দেখবেন প্রত্যেকটা ফ্যামিলিতে কারো না কারো কোনো শারীরিক জোড়ার ব্যথা, হাঁটুর ব্যথা বা কাঁধের ব্যথা, কোমর ব্যথা, বিভিন্ন ব্যথা বেদনা রোগীর অভাব নাই।
হুম হুম
তো এই যে ব্যথা বেদনা এবং তা থেকে অনেকে দেখা যায় যে একটু বয়স হলে বিছানা পড়ে থাকে বা একটু রোগ যদি খুব খারাপ হয়ে যায় সেও বিছানা পড়ে থাকে বা চলাফেরা করতে পারে না। এই যে দীর্ঘমেয়াদী ব্যথা বেদনা, এগুলার অনেকাংশেই কিন্তু এই আর্থ্রাইটিস রোগটা আপনার জায়গা দখল করে আছে। কারণ আর্থ্রাইটিস এমন একটা রোগ যেটা আমরা সাধারণ মানুষ বাংলাদেশে বাত রোগ বলে পরিচিত, কিন্তু আসলে এটা প্রায় 200 টাইপের বিভিন্ন প্রকার জোড়ার রোগ নিয়ে এই আর্থ্রাইটিস রোগগুলা আমরা আলাদা আলাদা ডিফারেন্সিয়েট করে থাকি।
হুম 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 হুম
তো আর্থ্রাইটিস এটা টোটালি জয়েন্টের রোগ বা জোড়ার রোগ, যেমন হাঁটু, অ্যাঙ্কেল জয়েন্ট বা হাতের যে জোড়াগুলো, আমাদের শরীরে যেই যেই জায়গায় মুভমেন্টগুলো হয় সেখানে একটা জয়েন্ট আছে এবং জয়েন্টগুলো বিভিন্ন ভ্যারাইটি, কিছু আছে সাইনোভিয়াল, কিছু আছে সেকেন্ডারি, বিভিন্ন টাইপস অফ জয়েন্ট আছে।
হুম হুম
এই জয়েন্টে যদি কোনো কারণে কোনো প্রদাহ হয়, কোনো ইনফ্লামেশন হয়, কোনো ইনজুরি হয় বা যে কিছুই হোক না কেন, যদি জয়েন্টে ব্যথা তৈরি হয়, জয়েন্ট ফুলে যায়, জয়েন্টে মুভমেন্টে রোগী কষ্ট পায় বা জয়েন্টটা বেঁকে যায়, এই টোটাল জিনিসটি আমরা আসলে আর্থ্রাইটিস বলে থাকি।
হুম হুম
এবং আর্থ্রাইটিসের মোস্ট অফ the আমরা কজ যদি দেখি সেটা হচ্ছে অটো ইমিউন ডিসঅর্ডার। মানে এই ক্ষেত্রে অটো ইমিউন ডিসঅর্ডারটা কি, শরীরেই ইমিউন সিস্টেমের মধ্যে যদি কোনো না কোনো ব্যত্যয় ঘটে, কোনো প্রবলেম তৈরি হয়, আমাদের শরীরের ইমিউন সিস্টেম আমাদের নর্মাল হোমিওস্টেটিস মেনটেন করে, মানে একটা মানুষ স্বাভাবিক রোগ প্রতিরোধ বা শারীরিক বিভিন্ন সমস্যা হলে বা যে কোনো কিছুতে আমাদের একটা শারীরিক একটা সবসময় আপনার আমাদের ইমিউন সিস্টেম কাজ করে থাকে।
হুম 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 হুম
তো এই ইমিউন সিস্টেমে যদি কোনো ডিসঅর্ডার হয়, হতে পারে কোনো জেনেটিক্যাল ইস্যু, বংশগত কোনো, যেমন কিছু রোগ আছে, যেমন আমরা একটা জিন দেয়, HLA-B27 antigen দেয়, তারপরে অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি দেয়, তারপরে হচ্ছে বিভিন্ন রিউমাটয়েড ফ্যাক্টর আছে।
হুম হুম
এগুলো বিভিন্ন কারণে শরীরে বিভিন্ন রোগের দেখা যায় পূর্ব বংশধর থেকে, বাবা মা থেকে এসে থাকে বিভিন্নভাবে, তখন একটা নির্দিষ্ট এইজে এটা প্রকাশ পেতে পারে।
হুম হুম
তাছাড়া আপনার বিভিন্ন ভাইরাল ডিজিজে, যে আমরা এখন করোনার কথা বলছি, চিকুনগুনিয়া বা আমাদের dengue viral, any viral fever, সেটা ইভেন কি ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাস থেকেও কিন্তু শরীরে আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে।
হুম হুম
যে কোনো ইনফেকশন থেকে হতে পারে, যেমন আপনি জানেন টিউবারকুলোসিস, টিবি জীবাণু শরীরে যদি জয়েন্টে আক্রান্ত হয়, যক্ষা, তা থেকে কিন্তু আপনার আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে।
হুম হুম টিবি, যক্ষা যেটা।
তারপরে হচ্ছে বিভিন্ন আঘাত পেয়ে, যদি কেউ আঘাত পায়, অনেক সময় আমরা প্রায় রোগী পেয়ে থাকি যে পড়ে গিয়েছিল, আঘাত পেয়েছিল, বা স্পোর্টস ইনজুরি হতে শুরু করে, বা যে কোনো কারণে যদি শরীরের কোনো জোড়া আঘাত পায়, সেই জোড়াটা কিন্তু সেকেন্ডারি আর্থ্রাইটিস ডেভেলপ করে।
আচ্ছা। হুম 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 হুম
এবং সবচেয়ে বড় জায়গা দখল করে আসে হচ্ছে বয়সজনিত, যেটা আমরা বলি ডিজেনারেটিভ চেঞ্জ।
হুম হুম
মানে মানুষ বয়স বাড়ার সাথে সাথে তার শরীরের অন্যান্য সিস্টেম যেমন আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, তদ্রূপ হাড় ও জোড়ার মধ্যেও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারে। এই দুর্বলতার কারণে দেখা যায় যে আস্তে আস্তে সেখানে সেকেন্ডারি আর্থ্রাইটিস ডেভেলপ করে। যেমন যাদের বয়স 40-এর উপরে বা 50-এর উপরে, তখন শরীরে বিভিন্ন মেটাবলিক সমস্যা তৈরি হতে পারে।
হুম হুম
তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ভিটামিন মিনারেলস এগুলা ডেফিসিয়েন্সি হতে পারে। তারপরে বয়সজনিত টিস্যু শক্তি কমে যেতে পারে, তা থেকে জয়েন্টগুলো আস্তে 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 প্রদাহ হতে থাকে এবং এক পর্যায়ে সেকেন্ডারি স্পেশালি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে থাকে।
হুম হুম।
তো আমরা যদি আর্থ্রাইটিসের নাম বলতে থাকি, এখানে মানে প্রায় 200 টাইপের আর্থ্রাইটিস পাওয়া যায়। এবং খুবই মজার বিষয় হচ্ছে আর্থ্রাইটিস কিন্তু যে কোনো বয়সে হতে পারে, একেবারে বাচ্চাদেরও হতে পারে,
হ্যাঁ, এটা আমরা এখন দেখতেই পাচ্ছি, কারণ আমাদের সাথে যে অতিথি এখন উপস্থিত আছেন ওনার কিন্তু বয়স তো অনেক কমই মনে হচ্ছে।
অনেক কম।
তাহলে আমি আপনার কাছে আসি যে তারেক, আপনি বলেন যে কি সমস্যা নিয়ে আপনি এসেছিলেন ডক্টরের কাছে, মানে শারীরিক কি কি সমস্যা হচ্ছিল আপনার?
আমার অনেক জায়গায় ব্যথা ছিল, দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগতেছিলাম। ব্যথাটা বিভিন্ন জয়েন্টে হয়ে গেছে। বিভিন্ন জয়েন্টের ব্যথা হওয়ার কারণে আমি স্বাভাবিক মুভমেন্ট করতে পারতেছিলাম না। বিশেষ করে আমার ওই শোল্ডারে বেশি সমস্যা হয়েছিল, যার কারণে আমি হাত একদম মুভমেন্ট করতে পারতাম না।
আচ্ছা
অনেক ডাক্তার দেখাইছি, বিভিন্ন জায়গায় অনেক ডাক্তার দেখানোর পরে অনেক মেডিসিন খাইছি, কোনো কাজ হয় নাই।
আচ্ছা
শেষে আমি ইউটিউবে শফিউল্লাহ প্রধান স্যারের কিছু ভিডিও দেখছি, তারপর এখানে ডিপিআরসি হসপিটালে এসে চিকিৎসা নিয়ে ওইখানে আমি ভর্তি আছি 10 দিন চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে এখন আমি মনে করি আমি এখন পুরোপুরি সুস্থ, পুরো মুভমেন্ট স্বাভাবিক হয়েছে।
আচ্ছা, আমি আপনার সাথে আরো কথা বলবো। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমি ফোনটি নিয়ে আসি।
ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কি আছেন আমাদের সাথে?
দর্শক, কথা বলার সময় আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার পায়ে হাঁটুতে, আচ্ছা আচ্ছা, আমার পায়ে একটু হাঁটু বাঁকড়াইতে লাগে, ব্যথা করে।
দুই হাঁটু না এক হাঁটুতে?
বাম হাত, বাম বাম।
আপনার বয়স কত, কি করেন,
আমি আগে ফুটবল খেলছিলাম, এখন বর্তমানে বাড়িতে।
বয়স কেমন?
বয়স আমার হচ্ছে 34, 33 বছর।
আচ্ছা, এখন হাঁটুতে কি সমস্যা হয়?
এখন হাঁটুতে আমরা ওই যে হাঁটলে একটু মানে ব্যতিক্রম হলে আমার ব্যথাটা বাড়ে।
হাঁটুতে আঘাত পেয়েছিলেন?
জি জি জি।
আচ্ছা, হাঁটু ফুলে যায় মাঝে মাঝে?
না, হাঁটুর সাইডে ব্যথাগুলো ফুলে, পরবর্তীতে যখন বালিশ মানে বালিশের শেপটা দিলে একটু কমে আসে।
আচ্ছা, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। আমি ইতিপূর্বে আপনাকে বলেছিলাম যে আর্থ্রাইটিস ডিউ টু ট্রমা হতে পারে, আঘাত।
হুম হুম
তো স্পেশালি যারা বিভিন্ন স্পোর্টসের সাথে জড়িত, যে ক্রিকেট প্লেয়ার বা ফুটবল প্লেয়ার, এরা দেখা যায় দীর্ঘদিন প্রফেশনাল কাজে কিন্তু তারা খেলাধুলা করে, এবং যখন তাদের একটা এইজ হয়ে আসে বা 5-6 বছর 10 বছর খেলার পরে বিভিন্ন জোড়াগুলো ইনজুরি হতেই থাকে খেলার কারণে, এবং এই যে 10 বছর 5 বছর পরে বা 15-20 বছর পরে দেখা যায় যে তাদের ওই জয়েন্ট বা যেখানে বেশি আঘাত পেয়েছে বা কোনো কারণে খুব বেশি ইনজুর হয়ে গিয়েছিল, সেই জোড়াটা কিন্তু সেকেন্ডারি আর্থ্রাইটিস ডেভেলপ করে, এবং ওনার ক্ষেত্রে তাই হয়েছে।
হুম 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 হুম।
তো দর্শক, আপনার ওই জোড়াটা একটা এক্স রে করে দেখতে হবে। আর্থ্রাইটিসের বেসিক্যালি আমরা প্রাইমারি এক্স রে করে দেখি সাধারণত, এবং কোনো ব্লাড টেস্ট লাগলে আমরা সেটা করে দেখি। তো আপনার এটা আমার কাছে মনে হচ্ছে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করেছে। তো এক্স রে দেখে তারপরে আপনাকে একটা পুনর্বাসন প্রটোকল মেনটেন করতে হবে। তবে আপনার ব্লাডের ভিটামিন ডি, ক্যালসিয়াম এই লেভেলগুলো আপনার একটু দেখা দরকার। আর যেহেতু হাঁটুতে সমস্যা, হাঁটুর কিছু এক্সারসাইজ আছে আপনি করতে পারেন, যেমন সাইকেল চালানো, সাইক্লিং। যদি আপনি নিজের সাইকেল চালাতে না পারেন তাহলে স্ট্যাটিক সাইক্লিং করতে হবে, বাসায় স্ট্যাটিক সাইকেল কিনতে পাওয়া যায়। তারপরে সাঁতার কাটা, তারপরে সমতল জায়গায় হাঁটা, উঁচু নিচু না, এই সকল জায়গা এই জাতীয় অ্যাক্টিভিটিস আপনি করতে পারেন। অথবা কোয়াড্রিসেপস স্ট্যাটিক এক্সারসাইজ আছে, যেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এক্সারসাইজগুলো, আপনারা ওখান থেকে এক্সারসাইজগুলো দেখে করতে পারেন। আর আপনার এটা সেকেন্ডারি কিছু থেরাপির প্রয়োজন হতে পারে, যেমন ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, আলট্রাসাউন্ড থেরাপি, এগুলো করতে হবে, কারণ পোস্ট ট্রমাটিক পুনর্বাসনের বিকল্প কোনো কিছু নেই। এবং কিছু সাপ্লিমেন্ট যেমন গ্লুকোসামাইন, হায়ালুরোনিক অ্যাসিড এই জাতীয় সাপ্লিমেন্ট খেতে হবে। তো আমার মনে হয় আপনি এটা নিয়ে বসে না থেকে একজন পুনর্বাসন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা কন্টিনিউ করেন, আশা করি সমস্যাটা চলে যাবে। এবং এটা এখন থেকেই আপনাকে প্রিভেনশনে যেতে হবে, আর ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে।
আমাদের সাথে আরও একজন দর্শক সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে আসি।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আব্বাস উদ্দিন বরিশাল থেকে বলছি।
জি।
ডাক্তার সাহেব শুনছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমার 3-4 বছর আগে কক্সিডাইনিয়া হয়েছিল।
হুম হুম
আমি আমার এখানকার একজন প্রফেসরকে দেখিয়েছিলাম, তো উনি কিছু মেডিসিন প্রেসক্রাইব করেছে, বাট এক্সরে করলো, তো তাতে 1 বছর পরে আবার দেখা করলাম যে আমার তো কোনো ডেভেলপ হয় নাই।
হুম হুম জি। হুম হুম
ব্যথাটা এরকম, শুধু আপনার বসলে ব্যথা, এমনি হাঁটলে ব্যথা নাই, শুইলে ব্যথা নাই, হ্যাঁ, শুধু আপনার যদি বসি তাহলে আপনার ব্যথা হয়।
হুম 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 হুম। আপনি কি মোটরসাইকেল চালান বা এই জাতীয় কোনো অ্যাক্টিভিটিস?
বুঝছেন? না না না,
তো এটা হওয়ার মানে আমরা কক্সিডাইনিয়া নিয়ে আমি অনেক ইয়ে বলেছি, ধন্যবাদ। আমি বলছি আপনার উত্তর। আসলে হ্যাঁ, আপনি থাকতে পারেন, আপনি শুনেন আমার কথা।
আমি লাইনে থাকবো? আচ্ছা।
কক্সিডাইনিয়া এটা হচ্ছে একেবারে আমাদের যে কশেরুকা মেরুদণ্ড শেষ প্রান্তে, মানে পায়খানার রাস্তার ঠিক উপরে একটা ইনজুরি হয়, সাধারণত মহিলাদের হয়, এটা কমন।
হুম হুম। একেবারে শেষ প্রান্তে। হুম হুম
আচ্ছা, মহিলাদের হওয়ার মূল কারণটা হচ্ছে মহিলারা পীড়া মোড়া ফ্লোরে বসে কাজ করে, নিচে বসে বসে।
হুম হুম
তারপরে বাচ্চাদের খাবার খাওয়াতে হয় তাকে, অনেক কারণে তাদের কিছু ভুল বসার কারণে কক্সিসের ওখানে একটা ইনজুরি হয় বারবার।
হুম হুম
তারপরে যারা রিক্সায় চড়ে সবসময়, তারপরে যারা মোটর সাইকেল ড্রাইভ করে, তারা কিন্তু দুই দিকে পা, দুই মোটর সাইকেল দুই পাশে রেখে তাকে বসতে হয়, এবং যদি একটু কুজো হয়ে বসে ওই কক্সিসে বারবার ইনজুরি হয়।
হুম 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 হুম
তো এটার ট্রিটমেন্ট কি? এটার ট্রিটমেন্ট বিভিন্ন থেরাপি আছে, যেমন আমরা লেজার দিয়ে থাকি, লেটেস্ট আমরা এখানে পিআরপি বা প্রোলো থেরাপি দিয়ে থাকি, বা অনেক সময় কিছু ইলেকট্রিক্যাল স্টিমুলেশন খুবই ইফেক্টিভ কাজ করে।
হুম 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 হুম
আপনি যত কিছুই করেন না কেন, যত থেরাপি দেন, যদি ভালো হয়ে গিয়ে আবার হবে। এর মূল কারণ হচ্ছে এডুকেশন।
হুম হুম
আমি এই জন্য বারবার বলছি যে আর্গোনমিক্যাল কারেকশন করতেই হবে, there is no way. মানে আপনাকে পিরা মোড়া ফ্লোরে শক্ত জায়গায় বসা, কুজো হয়ে বসা, মোটর সাইকেলের সামনে ঝুঁকে বসা, রিক্সায় চড়া, এগুলা বাদ দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
হুম হুম
সবসময় স্ট্রেইট বসতে হবে। তো আমার মনে হয় আপনার ওই কারেকশনটা করা দরকার দর্শক, যেটা আপনার বসায় ভুল হচ্ছে। এবং কখনো কোনো শক্ত জায়গায় বসবেন না, বা একেবারে টু লিন মানে একেবারে নিচে হয়ে বসা, যেমন পিঁড়িতে বসা বা টুল আছে অনেক খুব লো হাইটের টুল, এগুলাতে বসা যাবে না। সবসময় মেরুদণ্ড সোজা করে বসবেন, দেখবেন এই সমস্যাটা চলে গিয়েছে। এটা কোনো ওই অ্যাডভান্স কোনো চিকিৎসা নিয়েও রেজাল্ট আসবে না যদি না আপনি কারেকশন না করেন, মানে আপনার বসাটা কারেকশন করেন। আপনি একজন পুনর্বাসন বা ফিজিওথেরাপি বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আপনার ওনার কাছ থেকে জাস্ট বসাটা শিখে নেন যে আপনি কারেকশান কিভাবে বসবেন, বসার নিয়মটা যদি মেনটেন করতে পারেন এটা জীবনও হবে না। আর কিছু এক্সারসাইজ আছে, অথবা আপনি আমার ইউটিউব চ্যানেলে একটু দেখতে পারেন, আমার নাম দিয়ে চ্যানেলটা আছে, সেখানে আমরা কিছু কোক্সিডাইনের এক্সারসাইজ এবং বসা কারেকশনটা কি, এবং আমার পেজও, ফেসবুক পেজও আছে, আমরা অনেক ছবি দিয়েছি, এগুলো কিন্তু কারেকশন করলেই এমনিতেই ঠিক হয়ে আসবে।
আমাদের সাথে আরও একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি মেহেরপুর জেলা থেকে বলতেছি, আমার নাম হাসান। জি হ্যালো।
জি,
জি, আমরা শুনতে পাচ্ছি।
জি জি, আমার আজ 6-7 বছর, আমার 6-7 বছর আগে থেকে আমার বাত ব্যথা দুই হাঁটুতে, হাঁটু আমার হাড় ক্ষয় হয়ে গেছে, মানে এক্সরেতে ধরা পড়ছে।
হুম হুম।
তো এই আমি হাঁটা চলা করতে খুব কষ্ট হয়, শুতে গেলেও পা নড়াতে গেলে ব্যথা কষ্ট পাই, সব কাজেই আমি মানে কষ্টের মধ্যে থাকি আর কি।
আপনার বয়স কত?
বয়স 45 বছর।
আচ্ছা, এই যে হাঁটুর সমস্যা, আপনি এই যে এতদিন পর্যন্ত কি জাতীয়, আমি বুঝতে পেরেছি, কি জাতীয় চিকিৎসা নিয়েছেন আপনি?
45।
মানে আপনি চিকিৎসাটা কি ঔষধ, থেরাপি বা কোনো কি করেছেন, আমি সেটা জানতে চাচ্ছি।
আমি বিভিন্ন রকম পেইন কিলার খেয়েছি,
জি, শুধু পেন কিলার খেয়ে আছেন?
রিউমাকাপ এসআর, পেইন কিলার, বিভিন্ন রকম ওষুধ খেয়েছি, কিন্তু ওষুধ খেলে ব্যথা কম, যেমন রিউমাকাপ এসআর,
যে
তারপরে ইউরিক।
আমি বুঝতে পেরেছি দর্শক, আমি উত্তর দিচ্ছি।
আমরা দর্শকের প্রশ্নের উত্তরটি দেব একটা বিরতি থেকে ফিরে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন DPRC অ্যাডভান্সড pain treatment. এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।